সংশোধনাগারের মধ্যে তমলুকের যুবকের মৃত্যু। এক নাবালিকাকে ফুসলিয়ে বিয়ে করার ঘটনায় অভিযুক্ত যুবকের মেদিনীপুর কেন্দ্রীয় সংশোধনাগারে অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। ওই যুবককে সংশোধনাগারের ভেতরে খুন করা হয়েছে বলে অভিযোগ পরিবারের। মৃত যুবকের বাড়ি পূর্ব মেদিনীপুরের তমলুকে, নাম হোসেন আলী।
না না না, বডি নিচ্ছি না তখন। আমরা আমরা মানে পুরনো তদন্ত চাই, জেলের সিসিটিভি ক্যামেরা চাই, ম্যাজিস্ট্রেটের সামনে পোস্টমর্টম হবে, সেটাই আমরা তদন্ত চাই। আমরা কোর্টে আবেদন তো অবশ্যই করবো, আইন কোর্টে কেস করছি, আইন যা আছে যাতে না ততক্ষণ আমরা বডি নিচ্ছি না।
হবে যে ছেলেটাকে আপনারা কি করেছেন, কি বৃত্তান্ত এটা জানুন আপনারা, আপনারাই জানুন যে এটা আমার দাদার ওদের ফ্যামিলির গোটা সবাইকে আমরা যাবজ্জীবন জেল চাই। পুলিশ বলেছে নাকি তোমার দাদা আত্মহত্যা করেছে। আমার দাদা এখানে আত্মহত্যা করেনি, ওখানে গিয়ে কি করে করে নিয়েছেন এসব কীরকম? আমার দাদাকে এখান থেকে নিয়ে যায় মেদিনীপুর, আমরা পাঠিয়ে না ওকে পুরো গুম করে দিব সব টাইম। এটা নয়ুম আর ওই মেছোদার ওই যে তার ইয়ে আছে নয়ুমের সাড়ু, ওই মাইদুল ইসলাম সব টাইম সে বলতো। আর শাহালাম, শাহালাম যে আছে তার চাচা, মেয়ের চাচা শাহালাম।
কি হয়েছে?
আমার ভাই নাইমের মেয়েকে ভালোবেসে ভালোবাসা করেছিল কথা আমরা পরে জানতে পেরেছি। তারপর আমার ভাই একদিন দশই জুন ঘর থেকে বেরিয়ে যায়, ছেলে মেয়ে দুজন। আমরা তারপর আমরা ভিডিও দেখতে পাই যে ও ছেলে মেয়ে দুজন গিয়েছে। তারপর ও যে ও ফিরোজ আলী সেলিম, সেলিমের বেটা ফিরোজ, ও বলতিছে আমরা ঘরে এসে বললে ছেলে মেয়ে আমার চাচাতো বোনকে নিয়ে গেছে, তো আমরা ওকে যেখানে পাই আমরা ফেড়ে দিব, চিড়ে দিব বলেছে। আর ওর চাচা চীনা আছে, ও ডাইরেক্ট চন্দ্রপুর বাজারে বলেছে তা আমরা ও ছেলেকে পেলে চিড়ে দিব। তারপর আমরা তো ওখান থেকে তারপর শুনেছি হিমালয় হিমালয় চয়ে ওকে ধরা পড়েছে সাতাশে সাতাশে জুনে। তারপর উনত্রিশ তারিখে থানায় নিয়ে এসে ঢুকাবার পরে আমার তারপর থানাতে রেফার করার পরে তারপর এখানে দুদিন একদিন থাকার দুদিন থাকার পরে তারপর ওখানে মেদিনীপুর ট্রান্সফার করা করেছে। মেদিনীপুর ট্রান্সফার করার পরে তারপর আমাদেরকে জানায়নি। তারপর আমরা শুন দশটার সময় ফোন আসছে হোসেন আলী মার্ডার হয়েছে, এই ইন্তেকাল মানে ই হয়ে গেছে, মারা মারা গিয়েছে। তারপর আমরা এখন চাচ্ছি যে আমার ও ভাই ইংলিশের টিচার, ওর বহুত দেমাগ, ওর বহুত বুঝদার ছেলে, ও কোনোদিন সুসাইড করতে পারেনি। ও গোটা এলাকাতে ও সব জায়গায় টিউশনই পড়ায়, ও আমার জ্ঞানী ভাই, ও কোনোদিন করতে পারেনি। এটা সম্পূর্ণ হলো মার্ডার করেছে।
জেল আমরা চাই। কেন ওই রকমই আমার দাদাকে ফাঁসিয়েছে? হিমালয় প্রদেশ তো এমনি এমনি চলে যাবে না যদি মেয়ে ওদেরকে সব জায়গায় মেয়ে নিজের।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.